আজকে শুক্রবারের দিন একটা চাকরের ছুটি আছে, কিন্তু আজকে আমার কোনো ছুটি নেই। ও হবে কেন, আমি তো চাকরের থেকে অদম। আর দেখ, এক শরীরের বাচ্চা এখন এখন পরে পরে ঘুমাচ্ছে। কি এখনো পরে পরে তুই কেন ঘুমাচ্ছিস? সকাল 7টার সময় আজকে আমি ঘুম থেকে উঠেছি, উঠে সারা দুনিয়ার সমস্ত কাজকর্ম করে এসেছি, এখন তুই পরে পরে ঘুমাচ্ছিস। আর দেখ দেখ তো ছোট ভাইটা কত সুন্দর করে পড়াশোনা করছে সকাল থেকে উঠেই। পরীক্ষা ও বুঝে, তুই বুঝবি না। এবার এসেছি তুই এটা করিস না তাহলে বুঝাবো। কাজে দিয়ে দেবো, গার্মেন্টসে দিয়ে দেবো তোকে, দেখিস তখন বুঝবি। তুমি ওকে মেরে ফেলে এখানে সকাল সকাল তোমাকে দেখে প্রতিদিন তুলে দেবে। আমি কি করছি এখন সকাল সকাল তোমাকে সারা জেগে জেগে আমি পড়েছি রাতে পড়াশোনা। আমার মুখে কি কোনো হানে উল্লু লেখা আছে? আমি কিছুই বুঝি না। রাতে তুমি কার মেয়ের সাথে কথা বলো? ওই পাড়ার জবেদার মেয়ের সাথে কথা বলো। তোমার পাড়ার কাকিরা আমাকে সবই বলে যায়। জবেদার মেয়ে, দাঁড়াও তোমাকে আর ওই মেয়েকে একসাথে একদিন দেখিনি, ধরে না বেঁধে একদম জঙ্গলে ফেলে দিয়ে আসো। তোমাকে এটা কে বলেছে? এসব বানোয়াট কথা, মিথ্যা কথা, এসব তুমি বিশ্বাস করো না। এখনই উঠবি, উঠে গিয়ে বিছনাটা বাস করবি, তারপর যাবি আমার সামনে, না হলে তোকে আজকে খেতেই দেবো না। আর এটা তোর বাস কর, সারাদিন জ্যাকেট পরে পরে ঘুরবে আর আমাকে বাস করে দিতে হবে। বিছানা পরে বাস করি, আগে মূত্র বিসর্জন দিয়ে আসি। ওরে ওরে বাপরে বাপ, একটা শুক্রবারের দিন আসলে যে আমি একটু ছুটি নেবো, একটু রেস্ট নেবো, একটু যে বলবো, আমার ওইটার কোনো সুযোগ নাই। কেন থাকবি? আমি তো চাকরানি বাড়ির। এবার গিয়ে দেখবো যদি বিছনাটাও বাস না করে তাহলে ওকে আমি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেবো। করবো না কাজ আজকে। এই এই কি দরজা ভাঙছিস না? বিছনা বাস করতে বলছিস, দরজা ভাঙছিস তুই, নিশ্চিতই দরজা ভাঙছিস। এই দরজা। আরে মা, কি জানি কাঁপছে। তোর এত বড় সাহস, তুই দরজা ভাঙছিস? তুমি আমাকে বাড়ি দিলে কেন আবার? এত বড় সাহস, তুই দরজা ভাঙছিস। তোকে বিছানা বাস করতে বলছি আর তুই দরজা ভাঙছিস। কে কিনে দিয়েছে দরজা তোকে বল? আরে দরজা তো আমি কিছু করিনি, তুমি দেখো এটা এমনি লড়ছে। আরে তাই তো, ঘর কাঁপছে। নে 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 নে, এটা ঘর কাঁপছে। আরে ঘর কাঁপছে তো। আরে হ্যাঁ ঘর কাঁপছে তো। যাও তুমি গিয়ে দেখো, আমার কোন দেখার শখ নেই, যা মন চাই তাই হোক। আমি ওই ঘরে গিয়ে আবার ঘুমাচ্ছি। আসলে তো কাঁপছে, এটা দেখে এখানে দাঁড়িয়ে আছে।
আরে হ্যাঁ হ্যাঁ কাকিমা, সত্যি সত্যি ভূমিকম্প হচ্ছে।
কি বলিস কি, ভূমিকম্প? আমি ছাদে আচার দিয়েছিলাম, আমার আচারগুলো হয়তো পড়ে নষ্ট হয়ে গেছে। তুই চুপ কর, তাড়াতাড়ি ঘরে গিয়ে খবর ছাড়, ভূমিকম্পের খবর ছাড়। ঘরে আয়, ঘরে ঘরে আয়।
আর রাফি একটু দৌড়তো আমার কি মোবাইল দিয়ে, তাড়াতাড়ি একটু খবর বের করে দে। সাবস্ক্রাইব।